কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ বাদল অনেক ভালো আছি। আজকে কিন্তু চমৎকার আরেকটা ডিজাইন নিয়ে হাজির হলাম, একেবারে latest design, latest collection, best quality, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার। আর এই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে, লোভনীয় অফারে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, নামমাত্র দামে। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে SMS করে দেবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র ৫৫০ টাকা করে, একেবারে অবিশ্বাস্য দামে এবং লোভনীয় অফারে। আর যারা এগুলো পাইকারি নেবেন।